বন্ধুরা দেখুন তো, কিছু মনে পড়ছে আপনাদের দেখে? দেখুন একবার ভালো করে, আর একবার আমি দেখাচ্ছি, দেখুন দেখুন কিছু কি মনে পড়ছে দেখে এটাকে? দেখুন, যদি মনে করে থাকেন বা মনে পড়ে আপনাদের, অবশ্যই একটা কমেন্ট করে জানান। এবার দেখাচ্ছি জিনিসটা কি। অনেকেরই হয়তো মনে আছে, আবার অনেকেরই হয়তো মনে নেই, তবে জিনিসটা দেখেই মনে পড়ে যাবে হয়তো আপনাদের। কারণ আমারও হঠাৎ করে মনে পড়ে গেল এবং জিনিসটা আমি হাতে পেলাম অনেক দিন পরে, বলতে গেলে অনেক বছর পরই বলতে পারে। তো বন্ধুরা এইবার দেখুন জিনিসটা কি, মনে পড়ে এই জিনিসটার কথা? ঠিক আছে, এটা হচ্ছে একটা বল। ঠিক আছে, এই বলটি ছোটোবেলায় আমরা সচরাচর দেখতাম মেলাতে পাওয়া যেত বেশি। মানে বলটা হচ্ছে অ্যাকচুয়ালি ভেতরে জল ভরা রয়েছে এবং এটা একটা রবার টাইপেরই বলা যেতে পারে। ভেতরে একটা মানে ব্যাটারি সিস্টেম আছে লাইট জ্বলার, এবং একটা মাছ আছে এখানে, এবং কিছু স্টার আছে। আমি যদি নড়াই বলটাকে, দেখতে পাচ্ছেন কতটা মানে নড়ছে, স্টার আছে, সুন্দর লাগছে কিন্তু দেখতে। এটা আমরা ছোটোবেলায় কিন্তু অনেক খেলেছি, ঠিক আছে, আমিও বিশেষ করে অনেক খেলেছি, সেই জন্যই জিনিসটা আজকে হাতে পেলাম। সো হাতে পেয়ে আমি হঠাৎ করে ভাবলাম একটা ভিডিও শ্যুট করে নিই, যাতে আপনাদেরকেও বা তোমাদেরকেও দেখাতে পারি ভিডিওটা, যাতে তোমাদেরও ছোটোবেলার কিছু স্মৃতি ছোটোখাটো বা কিছু মনে পড়ে যায় দেখে, ঠিক আছে। কারণ এই বল এখন আর দেখা যায় না বলতে গেলে। আমি মেলায় টেলায় ঘুরি টুকটাক, তো মেলায় যখন দেখি এরকম বল, কিন্তু সত্যি কথা বলতে আর আমি দেখতে পাই না। হ্যাঁ, মাছটা একটু উল্টোভাবে রয়েছে, এবার সোজা হয়েছে মাছটা। তো এটা বিশেষজ্ঞ হচ্ছে, এটাকে যখন আমরা এরম নিই, যখন আমরা মাটিতে মারি, আমি মাটিতে মেরে দেখাচ্ছি এবার বলটাকে, এই যে দেখতে পারলেন, মাটিতে মারলেই মানে এটাকে আমরা যখন কোনো মাটিতে মারি তখনই কিন্তু কত সুন্দর একটা লাইট জ্বলে, ঠিক আছে। বলটার মধ্যে একটা মানে একটা সুন্দর একটা লাইট জ্বলা শুরু হয়ে যায় একা একাই, যখন ড্রপ খাওয়ানো হয় তখন কিন্তু হয় লাইটটা। আমি আর একবার অন্ধকারে দেখাই আমি আপনাদেরকে, দেখুন একবার। কার কার মনে আছে বন্ধুরা একটা ছোট্ট কমেন্ট করে জানালে আমি খুশি হতাম এবং জানতে পারতাম কিন্তু যে কারা কারা এই বল নিয়ে খেলেছো বা এখনও কাদের কাছে আছে, ঠিক আছে, বললে ভালো হতো, অবশ্যই ভালো লাগতো বললে। সো আমি বলটা আজকে হাতে পেলাম বলেই ভিডিওটা কিন্তু করছি, ঠিক আছে। মানে আমাদের আমার দাদার ছেলেটা যে রয়েছে, তো তাকে সে তাকে কেউ একটা গিফট করেছে এটা, তো দিয়েছে, তো আমি জানি না ঠিক, আমি এটাকে দেখে অবাক হয়ে গেলাম। তো এই জন্যই আমি ভাবলাম একটা ভিডিও শ্যুট করে নিই, আপনাদের সঙ্গেও একটুখানি শেয়ার করে নিই ভিডিওটা, তাই জন্যই ভিডিওটা শ্যুট করা বন্ধুরা। সো ভিডিওটা অবশ্যই দেখবেন এবং লাইক কমেন্ট কিন্তু করবে, করতে ভুলবেন না, বিশেষ করে কমেন্টটা যে কারা কারা এই বলটা নিয়ে খেলেছেন। খুব ভালো লাগছে কিন্তু আমার এই বলটা হাতে পেয়ে। খুব খেলেছি ছোটোবেলাতে, আমিও বলটা নিয়ে মেলায় যেতাম। দাম মিভি নিত পঁচিশ টাকা করে, আমি যখন কিনেছিলাম একবার, সো এটার দাম ছিল কিন্তু পঁচিশ টাকা করে, ঠিক আছে। আমি ছোটোবেলায় মনে আছে একবার আমি যখন কিনেছিলাম ওটার দাম ছিল পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা দাম নিয়েছিল। তো এখন হয়তো দামটা একটু বেশি হতে পারে, বাট তাও এখন পাওয়াই যায় না বলতে গেলে। তো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে যে কারা কারা এই বল নিয়ে খেলেছেন এবং কার কার মনে আছে, অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না।
দেখুন এই যে অন্ধকারে আমি আরেকবার করলাম, সো অন্ধকারে করে দেখাতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগে দেখতে কিন্তু বলটা। আমরা ছোটোবেলায় খেলতাম এরকম, ছাদে ড্রপ খাওয়াতাম, বা ছাদে বলছি কেন, মানে মাটিতে আপনারা যে কোনো জায়গায় ড্রপ খাওয়ালেই কিন্তু সেম এভাবে কিন্তু এটা আলো জ্বলবে এবং ভেতরে যত কিছু রয়েছে স্টার টার সব কিছু কিন্তু জ্বলবে, ঠিক আছে।